নব্বইয়ের দশকে জনপ্রিয়তা পেয়েছিল ম্যাট ফিনিশ মেকআপ। শূন্য দশকেও ম্যাট ফিনিশ সঙ্গে ছিল কিছুটা গ্লিটারি মেকআপের চল। তবে ন্যাচারাল বিষয়টা কি বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, তাই সেটার নাম ছিল ন্যাচারাল মেকআপ। আর এখন এক যুগ ধরে চলছে নুড মেকআপের চল। নুড নামটা একজন মার্কিন বিউটি এডিটরের দেয়া। নিউ ইয়র্ক থেকে মিলান হয়ে প্যারিস, ফ্যাশনের রাজধানীগুলোয় নামটা ছড়িয়ে পড়তে সময়ও লাগেনি। নামটা উদযাপিত হয়েছে বিশ্বের বড় বড় ফ্যাশন উৎসবে, আর ফ্যাশন ম্যাগাজিন, ইন্টারনেট আর গণমাধ্যমের কল্যাণে সেই নাম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। নব্বইয়ের দশকে মেকআপের ক্ষেত্রে হঠাৎ আমূল পরিবর্তন আসে। তখন থেকে জনপ্রিয়তা পেতে থাকে ন্যাচারাল লুক। এতে ত্বকের রঙের মেকআপ সামগ্রী ব্যবহৃত হতে থাকে। যার যেটা স্বাভাবিক সৌন্দর্য সেটাকেই প্রকাশ করা হয় মেকআপে। সেই সৌন্দর্যের মধ্যে ছিল এক ধরনের মুগ্ধতা। এই ধারণাকে সাদরে গ্রহণ করেন সৌন্দর্য অঙ্কনের অনুসারীরা। নুড মেকআপ মানেই এখানে ব্যবহার করা হবে হালকা সব রং, ত্বকের রঙের সাথে মিলিয়ে। লিপস্টিক থেকে শুরু করে আইশ্যাডো সব কিছুতেই ব্যবহার করা হয় হালকা রং। আর এটাই নুড মেকআপের বিশেষত্ব। যেহেতু মেকআপটা আলাদা কোনো লুক দেয় না, আবার যতটা সম্ভব প্রাকৃতিক উপাদান ব্যবহার করে মানুষের নিজস্ব সৌন্দর্যকেই তুলে ধরা হয়, তাই পশ্চিমা বিশ্বে একে নুড নামেই ডাকা শুরু হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।